নীরবে ফিরে যাওয়া অভিমান ভেজা চোখ আমাকে গ্রহণ ফিরে যাওয়া আমি সেই প্রত্যাখ্যান আমি সেই অনিচ্ছা নির্বাসন বুকে নেয়া ঘোলাটে চাঁদ আমাকে আর কি বেদনা দেখাবে কারে নিজে অপরাধী তপ্ত সীশার মতো পুরে পুরে একদিন কঠিন হয়েছি শেষে হয়েছি জমাট শিলা তবু সেই পাথরের অন্তর থেকে কেঁদে উঠে এক গ্রাস জলের আকুতি ঝর্নার মতো তারা নেমে যেতে চায় কিছু মাটির শরীরে আমি সেই অবহেলা সেই নত মুখ পাথরের নিচের করুণ বেদনার জল আমি সেই অভিমান আমাকে গ্রহণ করো গ্রহণ করো আমাকে